আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আমরা যদি আপনার পরিচয়টা একটু জানতাম।
আমি মোহাম্মদ রাকিব খান।
আচ্ছা,
আমার বাড়ি খয়েরপুকুর হাট, পার্বতীপুর থানা, দিনাজপুর জেলায়। আমি মূলত আমার ফ্যামিলি, বাপ দাদা চোদ্দ পুরুষের কৃষির সাথে জড়িত।
আপনার তো নিজেরই প্রতিষ্ঠান একটা আছে, আপনার নিজের একটা নার্সারি আছে, তাই না?
জি জি।
তো আমাদের এখানে আহ, কি উদ্দেশ্যে যেন এসেছিলেন?
আপনাদের এখানে আসা মূলত আমার যেখানে কিভাবে কৃষকদের সাথে কাজ করা যায়, কিভাবে কৃষিতে আধুনিকতা আনা যায়, কৃষকদের উদ্বুদ্ধ করা যায়। অনেক অনেক আছে আমার এলাকায় যে চারাগুলো কৃষকরা এই চারাগুলো সম্বন্ধে জানেই না, সেই চারা চারাগুলো সম্বন্ধে অনেক কৃষি প্রজেক্ট সম্বন্ধে মানে উদ্বুদ্ধ করা যায়, এই আর কি।
হুম।
একটা নাসিকের সাথে একটা কিভাবে সুসম্পর্ক তৈরি করা যায় এই উদ্দেশ্যে এখানে আসা।
আচ্ছা ভাই, শুনে আপনার এই উদ্দেশ্য শুনে আমার আসলে খুবই ভালো লাগলো। আচ্ছা রাকিব ভাই, আপনি তো ঘুরে দেখলেন আমাদের পুরো নার্সারিটা, আপনি যদি আমাদেরকে একটু বলতেন আপনার কেমন লেগেছে?
জি, আলহামদুলিল্লাহ, প্রশংসা করার মতো, খুব সুন্দর একটা প্রজেক্ট, যেটা ইতিমধ্যে আলোড়ন সৃষ্টি করছে।
জি।
এখানে যেই আসুক না কেন অবশ্যই অবশ্যই ভালো লাগবে। খুব সুন্দর, মানে ভালো লাগছে আমার।
আপনার তো নিজের একটা প্রতিষ্ঠান আছে ভাই, তো এটা আমাদেরও তো এটা প্রতিষ্ঠান, তো আপনার কি মনে হয়েছে যে আমাদের কোনো কমতি আছে যেটা আমাদের ঠিক করা উচিত?
জি। আমি তো একজন ছেলে মানুষ, তরুণ উদ্যোক্তা। আমার মনে হয় যে এখানে আপনারা যারা আছেন, আপনারা অনেক মেধাবী, প্রশিক্ষণপ্রাপ্ত, আপনাদের কমতি না না মানে না লাগারই কথা।
ধন্যবাদ ভাই এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আমরা আসলে চাই যে বাংলাদেশে কৃষি তো মানে তরুণরা কৃষি উদ্যোক্তা হোক, এবং শিক্ষিত তরুণরা যখন এই কৃষিতে আসবে তখন আসলে দেশের কৃষি অনেকটা আগাবে, আমাদের খাদ্যের নিরাপত্তা হবে, আধুনিক কৃষিগুলোর সম্প্রসারণ হবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ দোয়া করবেন।
ইনশাল্লাহ ভাই। জি, ভালো থাকবেন রাকিব ভাই।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।